বাংলাদেশে বিগত কয়েকদিন ধরে আমরা সমস্ত সংবাদ মাধ্যম এবং গণমাধ্যমে দেখতে পাচ্ছি, সেখানকার কোটা সংস্কার যে ছাত্র আন্দোলন এবং পরবর্তীকালে এক দফা দাবিতে বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর এবং শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পলায়নের পর সেখানকার স্থানীয় সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং তৎসহ আহমদিয়া এবং আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ওপর, বিশেষত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর যেইভাবে আক্রমণ, আমাদের হিন্দুদের মঠ মন্দির, পবিত্র তীর্থস্থান, দেবস্থানের ওপর হামলা এবং মা বোনেদের ওপর অত্যাচার নির্যাতন, সনাতনী সহ সমস্ত সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠানে, শিল্প প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ, এটা দেখে আমরা অত্যন্ত ব্যথিত এবং এর প্রতিবাদে আমরা আজকে আলিপুরদুয়ারের রাজপথে নেমেছি। আলিপুরদুয়ার হিন্দু রক্ষা সমিতির পক্ষ থেকে আমাদের মহামান্য ভারত সরকারের কাছে একটাই দাবি, ভারত সরকার যেন বাংলাদেশের যে বর্তমান সরকার গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তার সঙ্গে কথা বলে সমন্বয় সাধন করে সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অবিলম্বে সংখ্যালঘু মন্ত্রণালয় তৈরি করতে হবে, হিন্দুদের মঠ মন্দিরের ওপর আক্রমণ প্রতিহত করতে হবে এবং বিগত আক্রমণে সংখ্যালঘু সম্প্রদায়ের তথা বাংলাদেশের সমস্ত মানুষের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের দায়ভার বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার তৈরি হয়েছে তাকে গ্রহণ করতে হবে। আমাদের একটাই দাবি, বাংলাদেশের মাটিতে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন বন্ধ করতে হবে এবং এই নির্যাতন যেন আর না হয় তা সুনিশ্চিতকরণের জন্য ভারত সরকারকেও উচিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের এটাই দাবি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম জয় মণ্ডল, হিন্দু রক্ষা সমিতির সমন্বয়ক।